হ্যালো স্টুডেন্টস, class 7-এর ছাত্রছাত্রীরা, তোমাদের geography 1st unit টেস্টের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো asia mahadesh. এই asia mahadesh থেকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো, ইম্পর্টেন্ট খুবই, OPEC. OPEC কি? ওকে, চলো আমরা সেটাই এখন দেখে নেব। দেখো, OPEC কি বলতে গিয়ে প্রথমে আমাদের ফুল ফর্ম বা পুরো নামটা দেখে নিতে হবে। রয়েছে Organisation of Petroleum Exporting Countries, স্পেলিংটা ঠিকভাবে দেখে নেবে। রয়েছে দেখো Organisation ORGANISATION, Organisation of Petroleum PETROLEUM, Petroleum Exporting EXPORTING, Exporting Countries COUNTRIES, countries. Okay, অর্থাৎ সারা বিশ্বে বা সারা পৃথিবীতে খনিজ তেল যে উত্তোলন হয় এবং রপ্তানি হয় সেটার সম্বন্ধে যা যা প্রয়োজনীয় নীতিগুলো আমাদের গ্রহণ করতে হয়, তার জন্য তো তুমি আমি ঠিক করলে হবে না নীতিগুলো, কত দাম হবে খনিজ তেলের, কোন দেশ কতটা তেল পাবে, কতটা পরিমাণ উত্তোলন করতে পারবো, এই নীতিগুলো ঠিক করবে একটা সংস্থা বা সংগঠন। সেই সংগঠনে কে কে রয়েছে? সারা বিশ্বের বা পৃথিবীর কয়েকটা দেশ রয়েছে বা সদস্য দেশ যারা যারা রয়েছে সেই দেশগুলো রয়েছে, তারা ঠিক করে। সেই দেশগুলো মিলে যে সংস্থাটা সেটাই কিন্তু OPEC নামে পরিচিত। ওকে, দেখো সেটাই পরের পয়েন্টে পরিচিতি বলে বলা আছে। তোমরা কিন্তু লেখার সময় পরীক্ষার খাতায় এইভাবেই লেখো পয়েন্ট করে, তাহলে ফুল মার্কস পেতে খুব সুবিধা হয়। দেখো পরিচিতি দিয়ে বলবে, সংজ্ঞা বলবে না, OPEC বলে তার সংজ্ঞা হয় না, পরিচিতি। ওকে, OPEC হলো বিশ্বের খনিজ তেল রপ্তানিকারক দেশগুলির আন্তর্জাতিক সংগঠন। ওকে, দেখো তোমাদের এই সহপাঠী এটা লিখছিল, আমি বলে দিচ্ছিলাম, তাই বারবার সেই স্পেলিংগুলো মিস্টেক করেছে, তাই কারেকশন করতে হয়েছে। আন্তর্জাতিক বানানটাও বর্গের জ ব্যবহার করবে। ওকে, দেখো পরের পয়েন্ট আমরা চলে আসবো প্রতিষ্ঠাকাল। প্রতিষ্ঠাকাল দেখো 1960 সালের 14ই সেপ্টেম্বর। ওকে, তারপর রয়েছে দেখো সদস্য দেশ, সদস্য স্পেলিংটাও মিস্টেক রয়েছে, দন্তেশ্বয় জফলা হবে, তালবস্বয় জফলা হয়ে গেছে। দেখো সদস্য দেশ 13টি ছিল, বা তোমরা বলতে পারো প্রতিষ্ঠাকালে ছিল 13টি, বর্তমানে কিন্তু 12টি রয়েছে। ওকে, নেক্সট আমরা চলে আসবো গুরুত্ব বা উদ্দেশ্য কি কি। ঠিক আছে, দেখো সমস্ত স্পেলিংগুলো বারবার ভুল করেছে, ও ঘাবড়ে গিয়ে, ওকে যখন বলছিলাম এটা লেখো, তোমাদের এটা লেখার পর অনলাইন আপডেট হবে, তার জন্য হয়তো ভয়ে নার্ভাস হয়ে গিয়ে অনিচ্ছাকৃত বারবার স্পেলিংগুলো মিস্টেক হয়েছে। ন্যাচারালি কিন্তু ওরকম হয় না, ভালো স্টুডেন্ট। ঠিক আছে, দেখো রয়েছে গুরুত্ব বা উদ্দেশ্য কি, আন্তর্জাতিক বাজারে খনিজ তেলের মূল্য নির্ধারণ, খনিজ তেলের মূল্য বা দাম কি হবে সেটা নির্ধারণ। দেখো তেলের মূল্যটা মিস্টেক রয়েছে, মূল্য নির্ধারণ। নেক্সট রয়েছে দেখো তেল সরবরাহ, অর্থাৎ আন্তর্জাতিক বাজারেও বলতে পারো তেল সরবরাহ করা বা যোগান দেওয়া, এটা হচ্ছে এর উদ্দেশ্য। নেক্সট রয়েছে দেখো বাণিজ্যিক স্বার্থ সুরক্ষা, বাণিজ্যের জন্য কী কী স্বার্থের প্রয়োজন সেগুলো সুরক্ষা করা। রপ্তানি বাজারকে স্থিতিশীল রাখা, মানে কোনো একটা দেশের সেখানে খনিজ তেলের ভাণ্ডার রয়েছে বলে যত খুশি তুলে দিয়ে রপ্তানি করে দেবো, কালকে আর পাবো না, এটা করলে তো হবে না। কতটা রপ্তানি করব সেই বাজারটাকে স্থিতিশীল রাখা। ওকে, নেক্সট রয়েছে তেল উত্তোলনের সীমা নির্ধারণ, সেটাও মানে তেলের খনি রয়েছে বলে যত খুশি উত্তোলন করতে পারি সেটা তো নয়, তার একটা সীমা রয়েছে, নির্দিষ্ট পরিমাণ করতে হবে, সেই সীমাও নির্ধারণ ইত্যাদি। ওকে, এইভাবে যেভাবে লিখে দেওয়া আছে সুন্দর করে পয়েন্ট করে লেখো, তোমাদের লিখতে কম সময় লাগবে, ফুল মার্কস পেতে সুবিধা হবে। ওকে, এখন এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আমরা আরও ইম্পর্টেন্ট কিছু কিছু কোশ্চেন 1st unit টেস্টের জন্য জিওগ্রাফি থেকে অবশ্যই নিয়ে আসবো, তার জন্য সঙ্গে থেকো।